আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আজকে আবার আসলাম স্পুন ফিশিং না, আমি মুরগির নাড়ি ভুড়ি নিয়ে আসছি, বোতলও নিয়ে আসছি, যেগুলোতে পেঁচে আমি ইয়ে ফেলবো। তো স্পট দেখতে পাচ্ছেন, সেম স্পটে আসলাম। আমি একটু ভিতরের দিকে গিয়ে বসবো আজকে, তবু এখানে আসছি। প্রথমে এখানে স্পুন লুর মারবো, প্রথমে এটা কিছুক্ষণ মারবো, তারপর এটা কিছুক্ষণ মারবো, তারপর ভিতরে একটা স্পটে এখানে গিয়ে আত্রে দিয়ে ফেলবো। দেখা যাক কী হয়, আমি চেষ্টা করতেছি ইনশাল্লাহ, যদি হয়তো হবে, হইলে আপনাদেরকে জানাচ্ছি। কন্টিনিউ ভিডিও করবো না, মাছ পাইলে আপনাদেরকে জানাবো, এতটুকুই। বন্ধুরা, ছোটো স্পুনে পাবদা হিট, এই ছোটো স্পুনে পাবদাটা পাইলাম এইমাত্র, এইমাত্র পাবদাটা হইল। দেখা যাক, আমি বোয়াল মাছের আশা করতেছিলাম, পাবদার আশা করতেছিলাম না, তো পাবদাটা আসলো, যাক আলহামদুলিল্লাহ। দেখা যাক আর হয় কিনা পাবদা। পাবদা এরকম যদি 10-12টা পাই ফেলতাম তাহলে তার কথাই ছিল না। এখন দেখা যাক কি হয় ইনশাল্লাহ, চেষ্টা করতেছি। এটা 2025 সালের প্রথম হিট এটা আমার। তো ইনশাল্লাহ দেখতেছেন আমার ছোট স্পুনে কিন্তু লাগছে মাছটা, ছোট স্পুনে। হ্যাঁ, পাবদা সাইজ মোটামুটি মিডিয়াম সাইজের পাবদা। তো এই জায়গার থেকেই লাগলো। এটা আমি নেটিং করা যাবে কিনা জানি না, নেটিং হলে নেটিংয়ে রাখবো ইনশাল্লাহ। ওকে, দেখা যাক আর কি হয়। বন্ধুরা, আমি আবার স্পট চেঞ্জ করলাম। আমার এই জায়গার থেকে মাছ ছুটে গেছিলো, তো ভাবলাম এখানে দেখি হয় নাকি। মাছটা দুইবার লাগছে। এটা কি একটা মাছ ছিল না দুইটা মাছ ছিল জানি না, সম্ভবত বোয়াল তো একবার যদি সন্দেহ করে তাহলে দ্বিতীয়বার খায় না, মানে স্পুন লুর। তো এখন দেখলাম যে প্রথমবার ইয়া করার পর দ্বিতীয়বারই হয়েছে। আমার ওই সাইডের যেটা আছে ওইটা মনে হয় কিছুর সাথে আটকে গেছে, মানে মারার সাথে সাথে, তো তাই এরকম টান টান হয়ে আছে। দেখা যাক এখন কি হয়। আমি দুইটা আবার এই জায়গায় বসে দিলাম, কারণ এখান থেকে মাছ ছুটছে একদম ঠিক এই মাঝখান থেকে সুতা বরাবর, দুইটা ছুটে গেছে। তো এখন জানি না, মাছগুলা 2 কেজির কাছাকাছি হবে একটা একটা, যেটা দেখলাম। আমার স্পুন লুর আর নাই, সব চলে গেছে পানিতে। তো দেখা যাক হয় নাকি, নসিবও থাকতে হবে।
দেখি কি হয়। আমি একটা কাজ করব, ওই সাইডের যেটা একটু টাইট হয়ে আছে ওইটা একটু লুজ করে দেবো সুতাটা। দেখা যাক, মাছ আছে এখানে বাট হচ্ছে না আর কি। ওই স্পটে গেছিলাম জঙ্গল পেরিয়ে, বাট ওই স্পটেও কোনো খবর পাইলাম না, ঘন্টা খানেক ছিলাম এখানে। তো এখন সময় হচ্ছে আপনার কয়টা, এখন বাজতেছে আপনার 1:30 বাজে। আমি আসছি 11:40-এর দিকে। এর ভিতরে এত সব হয়ে গেল, মাছ ছুটে গেল। আমার স্পুন লুরটাও এখানে চলে গেছে। এই জায়গার মধ্যে 4-5টা স্পুন লুর চলে গেছে আমার। পানিতে নামার ইয়াই আর নামি নেই, ছুটাই নেই, ছিঁড়ে নিয়ে আসছি। তো স্পুন লুরের জীবনটা এমনই যাচ্ছে আমার। ভবিষ্যতে দেখা যাবে কি হয় ইনশাল্লাহ, হইলে হবে, না হইলে নাই, আল্লাহ ভরসা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মাত্র তিনটা এই বড়শির মধ্যে, বড় হুকের মধ্যে মুরগির নাড়ি ভুঁড়ি পেঁচিয়ে ফেলছিলাম। দেখা যাক হয় কি না। আপনাদেরকে একটা কথা বলে রাখি, আমি তো ভিডিও করি নাই, স্পুন ফিশিং করতেছিলাম, পাবদাও একটা পাইলাম, সেটাও আপনারা দেখছেন। কিন্তু আমি ভিডিও আজকে স্ট্যান্ডে বসাই নেই, যার কারণে আজকে একটা মাছ মিস হওয়ার হিট, মানে হিট মিস হওয়ার ইয়েটা দেখলে আপনারা অবাক হয়ে যেতেন। মাছ পুরা হুক হয়ে গেছে। হুক যাওয়ার পর অনেকক্ষণ খেলতেছিলাম, ওই অবস্থায় মাছ ছুটে গেছে। মাছটা আমার আইডিয়ায় আমি যতটুকু দেখলাম এটা 2 কেজির হবে, 2 কেজির কাছাকাছি হবে। তো আমার হুক ওইখান থেকে মাছের মুখ থেকে হুক খুলে চলে আসছে। আসলে কি বলবো, আফসোসের বিষয়, অনেক খারাপ লাগে এরকম মাছ ছুটে গেলে। যাক, যা কপালে নেই, রিজিকে নেই, সেটা চলে গেছে, এটা নিয়ে আর টেনশন করে লাভ নেই। এখন তিনটা বড়শি এখানে ফেললাম, দেখি। ও আর হ্যাঁ, আমার স্পুন ছোটো যেটাতে পাবদা পাইলাম সেটাও চলে গেছে ছিঁড়ে। আসলে আমার সুতার কারণে আমি অনেক স্পুন হারিয়ে ফেলছি, কিছু করার নেই। এখন স্পুন আর নাই, বড়টা আছে, বড়টা দিয়ে খেলা সম্ভব না, কারণ এখানে পানির নিচে আটকে গেলে ওইটাও চলে যাবে। তাই স্টপ রাখছি, এই যে ছিপ এখানে ফেলে রাখছি। জাস্ট তিনটা বোতলে আপনার মুরগির নাড়ি ভুড়ি পেঁচিয়ে ফেললাম। এখন দেখা যাক কি হয়, আল্লাহ ভরসা। রিজিকে যদি থাকে তাইলে হবে, না হইলে নাই। ঘন্টা 2 ঘন্টার জন্য বসছি, কারণ মাছ থাকলে ঘন্টাও লাগে না, বুঝতে পারছেন তো। মাছ আছে কিন্তু হচ্ছে না, দেখা যাক হয় কিনা, তবুও চেষ্টা করে যাবো ইনশাল্লাহ। যদি হয় আপনাদেরকে অবশ্যই জানাচ্ছি। ভিডিওটা যেহেতু করতেছি ইনশাল্লাহ করব, কারণ আমি এখন ইদানিং মাছের অবস্থা খুবই খারাপ যাচ্ছে, আমি মাছ পাচ্ছি না। আমার আবার নতুন স্পুন বানানো লাগবে যা দেখতেছি। আসলে সবচাইতে ক্রাইসিস হচ্ছে অ্যাঙ্কর হুকের। অ্যাঙ্কর হুকের দামটা অনেক বেশি, এখানে 70-80 টাকা করে অ্যাঙ্কর হুক। অ্যাঙ্কর হুকের কারণে আপনার মাছ ছুটে যাচ্ছে। তো আমি চেষ্টা করবো। আর সুতারও কারসাজি আছে, সুতাও আর হুক হচ্ছে না ভালো করে মাছ, এই হচ্ছে সমস্যা। এখন দেখা যাক সামনে কি হয়, ইনশাল্লাহ চেষ্টা করে যাব। তো আমার ভিডিওটা পুরোপুরি দেখবেন আশা করি। সবাই আমার চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করে অবশ্যই সবসময় পাশে থাকবেন, যাতে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায় আমার ভিডিওর। তো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, ভালো মন্দ খারাপ যা হোক বলবেন, আমিও রিপ্লাই করার চেষ্টা করব। এই মাঝখানের এটা মনে হয় একটু টান টান হচ্ছে, দেখা যাক হয় কিনা। লুজ হয়ে গেল আবার। চিংড়ি মাছে করতেছে, চিংড়ি মাছে পাইলে, এখানে চিংড়ি মাছ আছে তো, চিংড়ি মাছ অনেক জ্বালানি জ্বালায় এই আর কি। দেখি কি হয়, আল্লাহ ভরসা। বন্ধুরা বাসার দিকে ব্যাক করতেছি, হেঁটে হেঁটে যাচ্ছি। তো হইল না আজকে, যে মাছ ছুটে যাওয়ার পর আর মন মানসিকতাও ভালো নেই, স্পুনও একটা হারাই গেল আজকে আবার। তো হয়ে যাচ্ছে আসলে অ্যাঙ্কার হুকের সমস্যা। তো দেখা যাক সামনে কোনো একদিন হবে ইনশাল্লাহ, তো সামনে কোনো একদিন হবে আশা করি, না হলে আর কপালে যেহেতু নাই চলে যাচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন। আসসালামু আলাইকুম।